হিট করছেন অভয়নগরের লোকাল প্লেয়ার টুটুল ভাই এবং একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে আরও একটি গুটি, নাইস শট, চমৎকারভাবে কিন্তু পকেট করলেন। অভয়নগরে 32 দলীয় টুর্নামেন্টে অনুষ্ঠিত হচ্ছে 700 টাকা এন্ট্রি ফিতে। ও my goodness, দুর্দান্ত রেডটি কিন্তু পকেট করে ফেললেন জোড়া গুটি সহ। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে শিওর পকেট করা কাভার দিলেন, অসাধারণ লাভলি শট। আবারও কিন্তু ব্যাকওয়ার্ড থেকে, তবে এবার কিন্তু পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো সাইফুল ভাইয়ের পার্টনার সাইদ ভাইয়ের হাতে এবং শিওর একটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু পকেট করার চেষ্টা অ্যাঙ্গেল শটে, তবে পরাস্ত হলেন, বেশি একটা সুবিধা করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার টুটুল ভাইয়ের পার্টনারের হাতে এবং শিওর পকেট করার চেষ্টা, তবে তিনিও পরাস্ত হলেন। খুলনা সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার, সবগুলো তাকে একাই খেলতে হবে। দেখা যাক, টপ দিলেন এবং একটি গুটি কিন্তু উঠিয়ে দিলেন, নাইস শট। আবারও কিন্তু চারটি ঝাঁকে মারার চেষ্টা করছেন অ্যাঙ্গেল শট নিয়ে, দুর্দান্ত দুটি গুটি কিন্তু বের করে ফেললেন খুলনা সাইফুল ভাই, ক্রাম কিং, লড়াকু কিং। আবারও কিন্তু দারুণ আরও একটি গুটি কিন্তু পকেট করলেন। পয়েন্ট টেবিলের দিক থেকে খুলনা কিন্তু এগিয়ে আছে 26 এবং অভয়নগরের লোকাল প্লেয়ারের, ও দারুণ গুড লাক কাজ করেছে প্লেয়ারের কিন্তু 21 পয়েন্ট, 26/21 পয়েন্ট নিয়ে অবস্থান করছে। এই হিটে কিন্তু সাইফুল ভাইদের গেম করার একটি সুযোগ রয়েছে। দুর্দান্ত শট, গুটি কিন্তু উঠিয়ে নিলেন এবং লাস্ট দুটো গুটি, একটি গুটি পকেট করবেন, আরেকটি গুটি কিন্তু হাতে নিয়ে আসবেন। দেখা যাক, এবং দুর্দান্ত শট ছিল, বিউটিফুল শট, উঠিয়ে নিলেন। লাস্ট গুটি অ্যান্ড গেম, গেম চান্স রয়েছে কিন্তু সাইফুল ভাইকে। ও my goodness, দুর্দান্ত।